আমাকে আদর না করলে তোমাকে যেতে দিব না।
নীলা, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে নাকি?
হ্যাঁ, আমার মাথা নষ্ট হয়ে গেছে। আমি যখনই তোমার কাছে যেতে চাই তখনই আমাকে দূরে সরিয়ে দাও কেন? আমি দেখতে কি খুব খারাপ?
আমার দিকে তাকিয়ে মন খারাপ করে কথাটা বলল নীলা। আমাদের বাসা থেকে নীলাদের বাসা প্রায় ২০ মিনিটের রাস্তা। পরন্ত বিকেলে বন্ধুদের সাথে আড্ডায় ব্যস্ত, তখনই নীলার ফোন আসে। নীলা কাঁদো কাঁদো কণ্ঠে বলছিল,
ভাইয়া, কোথায় তুমি?
তুই এমন করে কথা বলছিস কেন? কি হয়েছে?
আম্মু কেমন যেন হয়ে গেছে, আমি কিছু বুঝতে পারছি না। আব্বু অফিসের কাজে শহরে গিয়েছে। তুমি একটু তাড়াতাড়ি আমাদের বাসায় আসো।
কথাটা বলেই নীলাভ আবার কান্না শুরু করলো। তুই একদম চিন্তা করিস না, আমি এখনই আসছি। নীলার কান্নার আওয়াজ শুনে ঘাবড়ে গিয়েছি। কি করব বুঝে উঠতে পারছি না। ফুপুর আবার কিছু হয়ে গেল না তো? আর কোনো কিছু না ভেবে সোজা গাড়িতে বসে পড়লাম। বাসায় এসে দরজায় নক দিতেই নীলা এসে দরজা খুলে দিল। কি হয়েছে ফুপুর?
আমি কিছু বুঝতে পারছি না, আম্মু কেমন যেন হয়ে আছে।
আমি দৌড়ে ফুপুর রুমে পৌঁছে দরজাটা খুলে দেখি কেউ নেই। নীলাকে হতভম্ব হয়ে প্রশ্ন করলাম, কিরে ফুপু কোথায়?
আম্মু তো আমার ঘরে শুয়ে আছে।
আগে বলবি তো। আবার একটা দৌড়ে নীলার রুমে পৌঁছে গেলাম। দরজা খুলে দেখি এখানেও ফুপু নেই। আমি নীলার দিকে একটু রাগান্বিত দৃষ্টিতে তাকিয়ে জিজ্ঞেস করলাম, ফুপু কোথায় নীলা?
এত ভয় পাওয়ার কিচ্ছু নেই, আম্মু ঠিক আছে।
ঠিক আছে মানে? কি ঠিক আছে?
আম্মু বাসায় নেই,
বাসায় নেই ফুপি, কোথায় গেছে?
চাচুদের বাড়িতে গেছে।
তুই মজা বন্ধ করে সত্যি সত্যি বলবি ফুপি কোথায়?
আমি সত্যি বলছি, আম্মুর কিচ্ছু হয়নি। তোমাকে খুব দেখতে ইচ্ছে করছিল তাই মিথ্যে বলেছি, যাতে তুমি তাড়াতাড়ি চলে আসো।
তাই বলে তুই নিজের আম্মুর নামে এত বড় মিথ্যে বলবি?
তোমাকে দেখার জন্য আমি যে কোনো মিথ্যে বলতে রাজি আছি।
ফাজলামি বন্ধ কর। তুই জানিস আমি কতটা ভয় পেয়েছিলাম?
আচ্ছা, ভুল হয়ে গেছে আমার।
আমি চলে যাচ্ছি। আর ফুপি কখন বাসায় আসবে?
ফোনে তো বলছে ফিরতে কিছুক্ষণ দেরি হবে।
তোকে একা রেখে গেল কেন?
আমি তখন প্রাইভেট পড়তে গিয়েছিলাম। চাচুর কি জানি হয়েছে, তাই তাড়াহুড়ো করে বেরিয়ে চলে গিয়েছে।
এখন একা থাকবি কি করে? ভয় করবে না?
আরে বোকা, সেই জন্যই তো তোমাকে ফোন করে আসতে বললাম।
বেশি রাত হয়ে গেলে গাড়ি পাওয়া যাবে না, আর বাইরে আমার একটু কাজ আছে, তাড়াতাড়ি যেতে হবে।
গাড়ি না থাকলে সমস্যা কি, আমার কাছে থাকবে। আর বাইরের সব কাজ বন্ধ আজকে।
ফুপি যদি এসে পড়ে তাহলে কি হবে বুঝতে পারছিস? আমি বরং চলে যাই, তুই বসে বসে টিভি দেখতে থাক।
না, আমার টিভি দেখতে হবে না। আর আম্মু জানবে কেমন করে তুমি এসেছিলে? আম্মু বাসায় আসার একটু আগেই তুমি চলে যাবে।
দেখ নীলা, তুই এখনো বাচ্চা মেয়ে না, তোকে বুঝতে হবে। এখন আমাদের দুজনকে কেউ একসাথে দেখলে যে সন্দেহ করবে, বুঝতেই পারছিস?
আমি কিছু বুঝতে চাই না, তোমাকে এখন যেতে দিব না, ব্যাস।
কথাটা বলেই নীলা দরজাটা লাগিয়ে দিয়ে ওখানে দাঁড়িয়ে আছে। তুই দরজা লাগিয়ে দিচ্ছিস কেন?
তুমি চলে যাবে তাই।
বললাম তো আমার বাইরে কাজ আছে, দরজাটা খুলে দাও আপু প্লিজ।
একদম আপু বলবে না আমাকে।
তাহলে কি বলবো?
আমাকে নাম ধরে ডাকবে, যেমন করে একজন হাজবেন্ড তার বউয়ের নাম ধরে ডাকে।
মাথাটা গেছে নাকি? আমি ফুপিকে বলেছিলাম ফোন কিনে দেওয়ার দরকার নেই, তবুও শুনল না। এখন ফোন পেয়ে তোর মাথাটা গেছে।
আমি ফোনটা কেন নিয়েছি?
আমি কিভাবে বলবো তুই কেন ফোন নিয়েছিস?
কুত্তা, ওইটা তোমার জন্যই কিনেছি, যাতে সব সময় কথা বলতে পারি।
আমার কি খেয়ে কাজ নেই, সারাক্ষণ তোকে নিয়ে পড়ে থাকবো?
আজকে সব হিসাব নিব বলেই মিথ্যে বলে তোমাকে নিয়ে এসেছি। দেখি তোমার ফোনটা দাও তো।
আমার ফোন দিয়ে তুই কি করবি? নীলা আমার দিকে রাগ দেখিয়ে বলল।
তোমাকে দিতে বলেছি, দাও।
আমি ফোনটা বের করে নীলার হাতে দিলাম। কলেজে পড়াশোনা করেও আজ পর্যন্ত একটা মেয়েকে লাইনে আনতে পারিনি। ছোটবেলা দেখেছি বড়রা প্রেম করে, এখন বড় হয়ে দেখি ছোটরা প্রেম করছে। তেমন পার্সোনাল কিছু নেই বলে ফোনটা সবসময় আনলক করা থাকে। নীলা ফোন হাতে নিয়ে আমাকে বলল,
এই মেয়েটাকে?
কোন মেয়েটা?
অ্যাঞ্জেল সাথীকে।
আমার ফ্রেন্ড,
কেমন ফ্রেন্ড?
কলেজে একসাথে পড়াশোনা করি।
আমি ব্লক করে দিচ্ছি, এরপরে আর কোনো দিন কথা বলবা না।
আরে ব্লক করিস না।
কেন, কষ্ট হচ্ছে বুঝি?
আরে কষ্ট হবে কেন?
সত্যি ফ্রেন্ড তো?
আরে হ্যাঁ বাবা, সত্যি ফ্রেন্ড।
তাহলে আমায় মাথায় হাত রেখে কথা দাও, কোনো মেয়ের দিকে অন্য দৃষ্টিতে তাকাবে না।
তাকালে কি হবে?
তোমার চোখ আমি তুলে ফেলবো বলে দিলাম, তুমি শুধু আমার।
আচ্ছা, অনেক পাগলামি হয়েছে, এখন আমাকে যেতে দে, না হলে আবার ফুপু এসে পড়বে।
আম্মু এখনই আসবে না বললাম তো।
তবুও আমার যেতে হবে, বাইরে কাজ আছে।
নিজের বউকে একলা ঘরে রেখে যাবে?
তুই বুঝতে পারছিস না কেন?
হয়েছে হয়েছে, আমাকে আর বোঝাতে হবে না। নাও, আগে একটু আদর করো, তারপর চলে যাবে।
সেটাই তো বললাম, কিভাবে আদর করতে হয় জানি না তো।
যেভাবে বউকে আদর করে।
তুই কি আমার বউ নাকি?
আজকে না হলে কিছুদিন পরে তো হব।
তাহলে কিছুদিন পরেই আদর করব, এখন আমাকে যেতে দে তো। একটু বিরক্তিকর কণ্ঠে বললাম। তখন নীলা বলল, আমাকে আদর না করলে যেতে দিব না। নীলার কথাটা বলা শেষ হওয়ার আগেই দরজায় কে জানি ঠক ঠক শব্দ করছে। নীলা ভয়ে আমার দিকে এসে কাঁপতে শুরু করলো। আমি কিছুটা সাহস দেখাচ্ছি, কিন্তু আমারও পা কাঁপছে। যদি ফুপু এসে পড়ে তাহলে উত্তর দেওয়ার মতো মুখে কোনো ভাষা থাকবে না। তবুও মুখে কিছুটা সাহস নিয়ে নীলাকে বললাম, দরজাটা খুলে দিয়ে দেখ কে এসেছে।
আমার খুব ভয় করছে, যদি আম্মু হয় তাহলে কি হবে?
এত ভয় পাচ্ছিস কেন? আগেই দেখ না কে এসেছে।
আমি পারবো না, তুমি যাও।
নীলা ভয়ে তোতলানো শুরু করে দিয়েছে। যদি আমি দরজাটা খুলে দেই তাহলে সমস্যা হতে পারে। এমন হতে পারে ফুপি আসেনি, অন্য কেউ এসেছে। যদি ফুপি আসে তাহলে আমি কথা বলছি, তোর কিছু বলতে হবে না। আর যদি অন্য কেউ আসে তাহলে বলে দিবি বাসায় কেউ নেই, পরে আসুন। নীলা কাঁপতে কাঁপতে দরজার দিকে যাচ্ছে। আমি রুমে বসে ফোনটা হাতে নিয়ে চুপ করে ভাবছি ফুপি আসলে কি বলবো। একটু পরে নীলা ফিরে এসে আমাকে বলল,
বাঁচা গেল।
কে এসেছিল?
পাশের বাসার আন্টি।
কেন?
আম্মুর সাথে কথা বলতে।
চলে গিয়েছে?
হুম।
আমি তাহলে চলে যাই, এবার সত্যি সত্যি ফুপি চলে আসবে।
একদম ভয় দেখাবে না আমাকে, বলে দিলাম। যদি আদর করো তাহলে যেতে দিব।
কিভাবে করতে হয় সেটাই তো জানি না। আমি কি কখনো কাউকে আদর করেছি নাকি? নীলা আমাকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দিল। তারপর আস্তে আস্তে বলল, আমি শিখিয়ে দিচ্ছি। কথাটা শেষ হতেই তার ঠোঁট দুটো আমার ঠোঁটে স্পর্শ করতেই আমার চোখ দুটো বন্ধ হয়ে গেল। একটু পরে বলল,
এইটুকুতে হবে নাকি আরও শিখিয়ে দিতে হবে?
আমি নীলার কাণ্ড কারখানা দেখে অবাক হয়ে তাকিয়ে আছি। নীলা বলল, এবার চলে যাও, পরে আমি কখনো আদর খেতে চাইলে যেভাবে শিখিয়ে দিলাম এভাবে আদর করবে। আমিও আর দেরি না করে বাসা থেকে বেরিয়ে সোজা বাসার দিকে রওনা দিলাম। গাড়িতে বসে ভাবছি, নীলা মিথ্যে বলে ডেকে নিয়ে আমার সাথে কি করলো এটা? যদি এসব আমার পরিবার জানতে পারে তাহলে কখনোই তারা বিশ্বাস করবে না এটা নীলা করেছে। দোষটা আমার কাঁধে দিয়ে বলবে, তুই বড় হয়ে সঙ্গ দিয়েছিস কেন? বাসায় পৌঁছে গেলাম। ঘরের দরজায় পা ফেলতেই মা জিজ্ঞেস করল,
কোথায় গিয়েছিলেন আপনি?
বাইরে একটু কাজ ছিল।
তা কি রাজকার্য শেষ করে আসলেন?
সেটা আপনি শুনে কি করবেন আম্মাজান?
একদম আমার কাছে আসবি না। এত বড় হয়েছিস, তোকে দিয়ে কোনো কাজ হয় না। কারেন্ট বিলটাও আমাকে দিয়ে আসতে হয়।
তুমি দিয়ে আসবে মানে? শুটকিকে পাঠাতে পারো না? শুটকি আমার ছোট বোনের নাম। আপনারা ভাবছেন শুটকি আবার কারোর নাম হয় নাকি? আরে হয় হয়, এমন আরও অনেক নাম হয়। সব কিছু বেশি বেশি খেয়েও যখন কোনো কাজ হয় না তখন কারো নাম শুটকি হয়। নামটা মুখে বলতেই পোড়ার গন্ধ পেলাম। শুটকি বলতে দেরি হলেও তার জবাব দিতে দেরি হলো না।
তোকে না বলছি আমাকে এই নামে ডাকবি না?
তাহলে কি নামে ডাকবো?
তুই জানিস না আমার নাম কি?
জানি তো, শুটকি।
মা, তোমার ছেলেকে না করে দাও, এই নামে ডাকলে আমি কিন্তু ওকে।
কি করবি?
কিছু না, তুই আমাকে এই নামে ডাকতে পারবি না।
শুটকি শুটকি শুটকি, কি করবি? মার কাছে গিয়ে ন্যাকা কান্না শুরু করলো। মা বলল,
এত বড় হয়েছিস তবুও তোদের বুদ্ধি হলো না? তাড়াতাড়ি খেতে আয়।
শুটকির সাথে আরেকটু ঝগড়া করে খাওয়ার জন্য চলে গেলাম। খাওয়া শেষ করে রুমে শুয়ে ডাটা অন করতেই দেখি নীলা কয়েকটা মেসেজ দিয়ে বসে আছে।
ওই বাবু, কি করো?
আমাকে দেখে তোর বাবু মনে হয়?
হ্যাঁ, তুমি আমার বাবু।
ফাজলামি বাদ দিবি নাকি ব্লক করব?
সাহস আছে নাকি? একদম তুলে নিয়ে আসবো।
বেশি হয়ে যাচ্ছে কিন্তু।
আচ্ছা বাদ দিলাম। আদর কেমন করে করতে হয় শিখছো তো?
কিভাবে করতে হয়?
আমি তো শিখিয়ে দিলাম, মনে নেই?
গাড়িতে বসে আসার সময় একটু ঘুমিয়ে পড়েছিলাম, তারপর আর কিছু মনে নেই।
সত্যি তোমার কিচ্ছু মনে নেই?
না,
তাহলে একটা কাজ করি, কালকে আম্মুকে সাথে নিয়ে তোমাদের বাড়িতে যাই।
একদম না, আমি ঘুমাবো, পরে কথা হবে, তুইও ঘুমিয়ে পড়। কথাটা বলে আমি ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুমের ঘরে মনে হচ্ছে নীলা আমাকে ডাকছে। চোখটা খুলে চমকে উঠলাম। ভূত ভূত!
আরে ভীতু আমি নীলা, ভূত কোথা থেকে আসবে?
তুই আমার রুমে কই থেকে আসলি?
তুমি তো বললে আদর করতে ভুলে গিয়েছো, তাই তো সকাল সকাল আম্মুকে সাথে নিয়ে চলে আসলাম।
আমি কোনো আদর শিখতে চাই না, তুই আমার রুম থেকে চলে যা।
এ বললেই হলো? বেশি কথা বললেই সবাইকে ডেকে উল্টোপাল্টা বলবো কিন্তু।
কি উল্টাপাল্টা বলবি? নীলা আমাকে ধাক্কা দিয়ে ওপরে শুয়ে পড়ল। কি করছিস নীলা? কেউ এসে পড়বে, ছেড়ে দে আমায়।
এখন যদি কেউ আসে তাহলে বলবো তুমি আমার সাথে জোর করে উল্টোপাল্টা কিছু করার চেষ্টা করছো।
আ আ আমি কিছু করিনি।
তাহলে একদম চুপ। এখন আদর করতে শেখাবো, চুপ করে থাকো, ভুল যেন না হয়।
কেউ আসলে কি হবে?
কেউ আসবে না, মামি আম্মুর সাথে বসে গল্প করছে।
কিন্তু শুটকি তো আছে।
ও এখন আসবে না।
শুটকির নামটা নিতেই আপদ এসে হাজির। দরজাটা খুলে সোজা দেখে ফেলল নীলা আমার ওপরে শুয়ে আছে। শুটকি গলা দিয়ে একটা কাশির মতো আওয়াজ করল। নীলা মাথাটা পেছনে নিয়ে শুটকিকে দেখে তাড়াতাড়ি আমার ওপর থেকে নেমে পাশে দাঁড়িয়ে আছে। আমি কিছু না বলে চুপ করে ঘুমের ভাব ধরেছি।
ভাইয়া, এবার আর কোনো নাটক করে কাজ হবে না। নীলা আপুর সাথে কি করছিস সব দেখে ফেলেছি। যাই, আম্মুকে কথাটা বলে আসি।
চটাস করে চোখ দুটো খুলে বিছানা থেকে এক লাফে শুটকির সামনে হাজির হয়ে গেলাম। প্লিজ আপু, কাউকে কিছু বলিস না, তুই না আমার লক্ষ্মী আপু।
আর তেল মেরে কোনো কাজ হবে না। কালকে আমাকে শুটকি বলতে না করার পরেও অনেকবার বলেছিস। আমি তো মাকে কথাটা বলবোই। দেখি, যেতে দে।
প্লিজ আপু, আমি আজকের পরে আর কোনোদিনও শুটকি বলবো না, তুই প্লিজ কাউকে বলিস না।
বলবো না, তবে একটা শর্ত আছে।
আমি তোর যে কোনো শর্ত মানতে রাজি আছি।
এখন থেকে আমি যেটা বলবো সেটাই করতে হবে।
সব শুনবো।
ওকে, এখন 500 টাকা দে।
কিন্তু আমার কাছে তো এখন টাকা নেই।
আম্মু!
মাথা উঁচু করে আম্মুর নামটা নিতেই, তোর হাত জোর করছি বোন, মাকে বলিস না। আচ্ছা টাকা দিচ্ছি।
সোজা আঙুলে ঘি উঠবে না, সেটা ভালো করেই জানি।
শুটকি, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করছিস।
দাঁড়াও, এবার তোমার পালা। এজন্যই তো বলি সকাল সকাল আমাদের বাড়িতে আসার কারণ কি। এখন দেখি ভেতরে এসে সিনেমা করা হচ্ছে। তাড়াতাড়ি এখন তুমি 500 টাকা দাও, না হলে সবাইকে বলে দেব।
আমি না টাকা দিলাম।
তুই চুপ কর, এটা তোর কথা বলবো না এই জন্য নিয়েছি।
আমার কাছে টাকা নাই, পরে আমি তোকে দিয়ে দিব।
হবে না, বাকির নাম ফাঁকি। তুমি এখান থেকে চলে গেলে আর ভালো দিয়েও ধরতে পারবো না।
আমার কাছে এখন টাকা না থাকলে কই থেকে দিব?
তাহলে তোমার বয়ফ্রেন্ডের থেকে নিয়ে দাও।
নীলা আমার দিকে তাকাতেই আমি বললাম, আমার কাছে আর টাকা নেই।
দাও না গো, 500 টাকাই তো মাত্র, বিয়ের পরে আমি সব শোধ করে দিব।
চুপ করবি? আমার ভাগের টাকা আমি দিয়েছি, তোরটা এখন তুই দে।
ছোট বোনের সামনে হবু বউকে অপমান করা হচ্ছে। আপু তুমি কিছু বলবে না? তোমার ভাবিকে অপমান করছে।
ভাবির টাকাটা দে ভাইয়া, না হলে কিন্তু বলে দেব তুই নীলাপুর সাথে জোর করে এসব করেছিস।
তুই বোন হয়ে আমার সাথে শত্রুতা করছিস?
এখন টাকা দিবি নাকি যাবো আম্মুর কাছে?
বাংলাদেশে পুলিশের মতো ব্যবহার করলো শুটকি আমার সাথে। এদিকে আমি কোনো দোষ না করেও জরিমানা দিয়ে গেলাম। শুটকি চলে যাওয়ার সময় নীলাকে বলল,
নীলাপু, আমি বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছি, এখন যত খুশি ভাইয়ের সাথে রোমান্স করো।
নীলা আমার কাছে এসে আবারও এখানে সেখানে হাত দিচ্ছে, তারপর বলল,
এখন ছেড়ে দিলাম, কিন্তু রাতে আবারও আসবো, তখন কিন্তু আর অজুহাত চলবে না।
আমি দরজা খুলব না।
দরজা না খুলে দিলে ভেঙে ভিতরে আসবো।
অনেক হয়েছে, এবার চলে যা।
আমি কিন্তু সত্যি সত্যি রাতে আসবো তাহলে।
আরে পাগলি, আসতে হবে না। তুই যেটা শোনার জন্য এসব করছিস ওইটার উত্তর শুনে যা। নীলাভ পেছন ফিরে তাকালো। আমিও তোকে অনেক ভালোবাসি।
সত্যি?
আমার চোখের ভাষা তুই বুঝতে পারিস না নাকি? নীলা খুশিতে দৌড়ে এসে আমাকে জড়িয়ে ধরবে, তখনই আমি বললাম, থাম, অনেক হয়েছে। আমার কথা শুনে নীলা একটু মন খারাপ করে আমার দিকে তাকালো। এবার আমি একটু আমার পিচ্চি বাবুটাকে জড়িয়ে ধরি। আমি কথাটা বলে নীলাকে জড়িয়ে ধরলাম। নীলা আমাকে বলল,
আমি ভয় পেয়েছিলাম।
কোনো ভয় নেই, এখন চলে যা, কেউ আসতে পারে। নীলা চলে গেল। পাহারাদার হিসেবে শুটকিকে রেখে আমাদের ভালোবাসা লুকিয়ে চলতে থাকে। এদিকে শুটকিকে বেতন হিসেবে তার যখন ইচ্ছে হয় আমাকে ব্ল্যাকমেল করে টাকা নিচ্ছে। গল্পটি এ পর্যন্তই। আমাদের আজকের গল্পটি আপনার কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সেই পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।